আজকে আছে টাকা, কাল টাকা থাকবে না। আজকে আছে ফোকলা, কাল ফোকলা থাকবে না। আজকে নেশা নেশা, কাল নেশা থাকবে না। আসলে নকলে মিলেছে যেখানে সব চেনা দায়। খুঁজে নাও, বেছে নাও তুমি ফোকলাকে। আহারে আহারে আহামন আহামন ফোকলা যা চায়। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো বুঝতেই পেরেছেন, একদিকে একজন বলছে কি, আমাদের টিন বলছে নেশা ছেড়ে দেবো, নেশা ছাড়, আর এই নেশা রাখবো না। তো কোন নেশা? তো সেটার আগের ভিডিওতে বলেছিল চা খাওয়া নিয়ে, ঠিক আছে, যে আমি বড্ড চাখোর হয়ে যাচ্ছি, নেশাখোর হয়ে যাচ্ছি, এই নেশাটা আমি বেশি দিন রাখবো না। আগে খুব করতাম, এখন একটু কম কম। তো আগের ভিডিওটাতেই আমি ওই কাপ, যেই কাপটা নিয়ে বলেছিলাম যে এই সেই বিষাক্ত কাপ, যেই কাপে আর কি কি করেছিল মনে আছে নিশ্চয়ই আপনাদের সবার, এই ফোকলা কিছু ফেলেছিল, ফেলে আবার ফটোর মধ্যে ফেলে সেটা আবার ঢেলে তারপর খেয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, সেই কাপটা যবের থেকে জানতে পেরে গেছে, এই সত্যটা যখন সামনে চলে এসেছে, টিনার ওটাতে খায় না। তো এই যে আগের ভিডিওটাতে আমাদের দেখালো যে এরকম করে মিচিমিচি একটা সিপ নিয়ে, ওটা কিন্তু মিচিমিচিই ছিল, ওই সিপটা মিচিমিচি ছিল, আর ওই কাপটা, ওই কাপের চাটা ছিল ফোকলার, কারণ ভালো করেই জানেন ওর সাথে ফোকলা ছিল বাড়িতে। তো সেখানে ও তার আগের আগের দিনের ভিডিওতেই বলছিল টিন যে আমি তো এখন চা খাচ্ছি না, কারণ আমার চা এখন বাদ, আমার এখন বন্ধ করে দিয়েছে চা খাওয়া, কারণ যেহেতু আমি ওই যে হার্বাল বিয়ারটা খাই সেজন্য আমি এখন চা খাই না। তো মা বলেছে আজকে যে একটা দিন খেলে কিচ্ছু হয় না, ঠিক আছে। তো সেই দিন তার মানে ওর চিট ডে ছিল, তাহলে আজকেও কি চিট ডে? না। তো ওই কাপটা নিয়ে শুধুমাত্র দেখালো যে তোমরা যাই বলো না কেন, এই স্পেশাল কাপ আমার স্পেশালি রয়েছে, এখনও এটার সাথেই আমার এখন মানে এটাই আমার ধরা বাঁধা, এখন ওটা ওর ধরা বাঁধা বলেছিল, মনে আছে তো? ওটাই ধরা বাঁধা, মানে এই কাপটাতেই এখন আমি আপাতত রয়েছি, কাল নাও থাকতে পারি, কাল নাও থাকতে পারি, ছাড়ার চেষ্টা করছি। তো ওই কাপটা শুধুমাত্র দেখানো হয়েছিল ফোকলার চাপে পড়ে, বাট চাটা ফোকলাই খেয়েছে, কারণ টিন রোজ রোজ চিট করছে না, ও আগের দিন খেয়েছিল, পরের দিন আর চাও খায়নি। আশা করি বোঝাতে পারলাম। তো ওই ভিডিওটার মধ্যে এইটুকু রয়ে গেছে, সেই জন্য তো চলে আসি এবার ভিডিওর মধ্যে। মানে আজকে এখন কি নিয়ে ভিডিও হচ্ছে, প্রচুর কথাবার্তা উঠছে, প্রচুর প্রচুর প্রচুর। গামলার হামলা, ফোকলা গামলা করেছে হামলা, সেই গামলার হামলার অনেকগুলো থিওরি উঠে আসছে। এবার এই যে এদের যে টিন অ্যান্ড টিম, তার যে দুই দালাল সুপার বদ্দি আর সুপার সদ্দি, তারা তো নানান রকম কথা বলছে। তো তার মধ্যে মেন একটা কথা বলছে যে এই যে সন্দীপের সাথে যে কোর্টে সীমা গেছিল, তাহলে কেন সন্দীপ বললো না? কেন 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 বললো না? কেন কেন বললো না? দিদি গেছে, তাতে না বলার কি আছে, তাই না? তো তার উত্তর আমি দিয়ে দিই। তো ইচ্ছা করেই বলেনি মনে হয় আমার সাথে, কিন্তু এটা নিয়ে আমি দুজনের মধ্যে কারোর সাথেই আলোচনা করি না, আমি আমার থট প্রসেসটা বলছি। কারণ সন্দীপ না চিনুক, সীমা খুব ভালো করে এই সব কটা টিনের যে কটা দালাল আছে না, মানে যারা প্রধান প্রধান, সবাইকে এখন সীমা নাও চিনতে পারে, চুটকা চারানা আটানাগুলোকে হয়তো সীমা অতটা চেনে না। ভাই আমাদের সীমা এখন 50K হয়ে গেছে, তো যাদের যাদের এই যে বড় বড় যেগুলো আছে না, সেগুলোকে খুব ভালো করে চেনে, খুব ভালো করে চেনে যে ওরা বলবেই, কথা বলবেই যে কি ব্যাপার বাচ্চাটাকে রাখার লোক পাওয়া গেল না, পিপি পিতি পিসি পিতিরা রাখেনি, পাশের বাড়ির লোকেরা রাখেনি। তো এক্স্যাক্টলি সেটা হয়ে গেছে। আমার ভিডিওটার আসার আগেই ওরা কিন্তু এই কথাটা বলে দিয়েছে। কেন বাচ্চাটাকে তো বলেছিল রেখে যাবে, কেন পাশের বাড়ির লোকরা রাখলো না কেন? এই তো এত পিঠি পিসি করে বাড়িতে আসে, সেই পিসির বাড়িতেও রাখা গেল না বলে নিজেদের মুখটা পুড়িয়ে নিয়েছে অলরেডি। তো যাই হোক, আমার যখন চোখে পড়ে গেছে তো আমি তো বলবোই, কেন অবশ্যই যে পিসি নিজের দায়িত্ব শুধুমাত্র মুখে মুখে না, গিয়ে ইন পার্সন করছে, যার কিনা সবে সদ্য সদ্য হাজব্যান্ডকে এত বড় একটা মানে তার সাথে জার্নি করে ফিরেছে, তার একটা এত বড় ট্রিটমেন্টের প্রসেসের মধ্যে দিয়ে সে গেছে, সেখান থেকে বাড়িতে ফিরেছে, ফিরেই যে আবার এখানকার কর্তব্য করতেও সে গেছে। আমার চোখে যখন পড়েছে ভাই, আমি তো সেটা বলবোই, আমি সেটা বলবোই বলবো, কারণ অবশ্যই এটা অনেক বড় কথা, সব মানে গিয়ে কে করতে পারে। তো সেই জন্য বাট তার আগে যে মুখগুলো এদের পুড়ে গেছে আমার খুব ভালো লেগেছে। আমার বিশ্বাস করুন, I am just loving it. আমার এত ভালো লাগছিল, আমি মনে মনে হাসছিলাম যে তোরা বলে যা, তোরা বলে যা। হয়তো ওরা পরবর্তীকালে নিজেরাই ডিসক্লোজ করতো, বাট ঠিক আছে, ওরা বলা আমি বলা, আমি মনে করি কোনো আলাদা ব্যাপার নয়। ওদের চিন্তা করে দেখুন, আজকে সীমা যখন গেছে, সীমা তো ভালো করেই জানে যে কোর্ট চত্বরে নিশ্চয়ই আসবে, টিন আসবে, টিনের ফ্যামিলি কেউ না কেউ আসবে, তো ওকে তো দেখতে পাবে, ও তো লুকিয়ে চুরিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই। সীমা কি সম্পূর্ণ নিজেকে মানে যেরকম মুখ যেরকম বলা ছিল যে হামলাকারী যে যেরকমভাবে নিজেকে ঢেকে রেখেছিল, সীমা কি সেরকমভাবে ঢেকে রেখেছিল? না তো, সীমা তো নিজের মতো নিজেই বসেছিল, ঠিক আছে। তো সেখানে ও তো জানেই যে আমি এখানে যাচ্ছি, ওদের জায়গায় যাচ্ছি, ওদের এরিয়ার হোটেলে খেতে নামছে, তো সেখানেও তো কেউ না কেউ পরিচিত লোক দেখে নিতেই পারে, তো ওর কাছে তো লুকানোর কোনো ব্যাপারই নেই। হ্যাঁ, সাময়িকভাবে ওরা বলেনি, আমার মনে হয় এদের আগে সবার মুখগুলো ভালো করে পুড়তো, তারপর বলতো যে কিরে মুখ পুরিগুলো, ঠিক আছে, পিতি পিতির দায়িত্ব করেছে, তো ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, এবার চলে আসি যে এই হামলা নিয়ে নানান রকম কথা। সন্দীপের ভিডিও দেখলাম, সন্দীপের ভিডিওতে সন্দীপের কথাগুলো শুনলাম। তো যখন সবকটা মুখ পুড়ে গেল, যখন জেনে নিল যে সীমা গেছে, সীমা সে যে আর কি আগলে রেখেছে কৃষাণুকে, সীমার জন্যই সম্ভব হয়নি, যেটা আগে কিতনে আদমি থে, আমি আমার আগের ভিডিওটাতেই বলেছিলাম যে ওর পরিকল্পনা কিন্তু সে সময় ও নিজের মুখে বলে দিয়েছিল যে আমার তখন তো পারিনি, যদি পেতাম না তাহলে নিয়ে যেতাম। তো এবার পুরো আটঘাট সমস্ত কিছু বেঁধে রেখেছিল, আর আগের থেকেই খবর পেয়ে গেছিল যে হ্যাঁ কৃষাণু কিন্তু যাবে, তো সেই জন্য সমস্ত ব্যবস্থা করেছিল, তার জন্য আগের থেকে সাইকেল টাইকেল দিয়ে লোক ফোক ফিট করে রেখেছিল, এটা আমার ধারণা। তো যাই হোক, সেখানে এখন যখন দেখলো সীমা গেছে, তখন এইবার শুরু হয়েছে, কেন লুকিয়েছিস কেন, তাহলে কি কোনো নোংরা সম্পর্ক? আরে লুকাবে কেন মানুষ? একটা জায়গা, একটা কোর্টের মতো একটা জায়গা, সেই জায়গাটা পাবলিক প্লেস, সেখানে কেউ লুকায়? বাট তোদেরকে বলে যাবে কেন? সবচেয়ে বড় প্রশ্ন, যদি গেছে তো তোদেরকে বলবে কেন? তোদের কাছে পারমিশন নিয়ে তবে যাবে। হ্যাঁ, তো তারা ওর দায়িত্ব কর্তব্য পালন করতে গেছে, গেছে, দায়িত্ব কর্তব্য পালন করতে গেছে, গেছে। আর জানেই এটা যে কারুর না কারুর চোখে ঠিক পড়বে, কারণ ওটা একটা ওপেন এরিয়া, একেবারে কোর্ট চত্বর, তাও কি ওদের, যেটা ওদের পরিচিত জায়গা। আর সীমা একটা মানে বেশ ভালো পরিচিত মুখ, গেলে যেখানেই যায় গিয়ে কোনো না কোনো লোক চিনতে পারে, কারণ ওর ভিডিওগুলো সেরকম অনেক ভিডিও আছে, সেরকমও ওর ভাইরাল হয়েছে। একজন মনে হয় রোস্টার, সেও মানে সীমার ভিডিও তুলে ভিডিও করেছিল। তো সেখানে ওর যদি মনেই হতো যেটা লুকানো, আমি এমন কোনো কাজ করতে যাচ্ছি যেটা খুব মানে এমন কিছু যেটা লোকে জানলে ছিচিতুতু করবে, তাহলে লুকানোর ব্যবস্থা থাকতো, মুখ সেক্ষেত্রে ঢেকে থাকতো। ও গেছে, গর্বের সহিত গেছে, যে জন্য গেছে সেটা করেছে, খাওয়া দাওয়া করেছে, ফিরে এসছে, যে দায়িত্ব সে দায়িত্বটা পালন করেছে। আশা করি মুখপুরি তোদের বোঝাতে পারলাম। তো যাই হোক, এই হামলা হামলা নিয়ে অনেক কথা হচ্ছে। তো সবার আগে আমাদের মাথায় রাখতে হবে যে এই যে হামলা হামলা কথাটা যে বারবার করা হচ্ছে, মানে এটা আমি আগের ভিডিওতেও বলেছি, হামলা বলতে কি একসাথে অনেকে এসে দরজা পেটানো, মানে পেটানো কি যেন বলে, গাড়ির ভেতরে দুমদুম করে আওয়াজ করা, এটা কি হামলা? না, এটা কিন্তু একটা প্রাইভেসিতেও হামলা হতে পারে মানুষের, প্রাইভেসিতেও মানুষের হামলা হতে পারে। আমি এক জায়গায় বসে রয়েছি, তুমি এসে হঠাৎ করে আমাকে ক্যামেরা বন্দি করে নিয়ে পালিয়ে গেলে, এটা আমার প্রাইভেসিতে হামলা। আজকে চিন্তা করে দেখুন তো, আমি নিজে সিসিটিভি ফুটেজে দেখেছি ভরা ভরা স্টেশন, একটু একটু খালি খালি, সেখান থেকে লোক মানে একটু এদিক থেকে ওদিক হচ্ছে, বাচ্চাকে ছিনিয়ে নিয়ে চলে গেছে, ছো মেরে মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে। মা একটু তন্দ্রা হয়তো লেগেছিল সেই সময়। হসপিটাল থেকে কত বাচ্চা চুরি যায়, কোনো ইয়ত্তা নেই, এরকম প্রচুর জায়গা থেকে প্রচুর সিসিটিভি ফুটেজ এক একটা দেখা গেছে, বাচ্চা তার একদম ঘরের বাইরে জাস্ট বলটা নিতে বেরিয়েছে, গেটের বাইরে বলটা এসছে, বলটা নিতে বেরিয়েছে, বাইক নিয়ে রেডি ছিল, ছো মেরে নিয়ে বাচ্চা চলে গেছে। অনেক বাচ্চাকে বাঁচানো গেছে, ধরে ফেলেছে, মারা হয়তো দৌড়ে দৌড়ে গিয়ে ধরে ফেলেছে, আর অনেক পারেইনি, এরকম প্রচুর ঘটনা ঘটে। তো এখানে এই যে এইটাকে হামলা বলাটা কোনো রকম কোনো মানে কোনো খারাপ কথা বলেনি, তো এটা এক্স্যাক্টলি হামলা।
আর এই যে যে যার হয়েছে, যার সাথে হয়েছে, সে সমস্ত কিছুটা তো বলবে। যাই হোক, সন্দীপের ব্লগটা দেখলাম, সেখানে ব্লগের যা যা ছিল পোর্শন সব ঠিক ছিল, বাট তার মাঝখানে আসলো কিছু কথা। সন্দীপ ওপেন বললো, চ্যালেঞ্জ করলো যে লুকিয়ে রয়েছিস কেন? তুই যদি মনে করিস যে তুই যা করছিস ঠিক করছিস, তাহলে তুই মুখ লুকিয়ে রয়েছিস কেন? তুই তো অন্যায় কিছু করিসনি, লুকিয়ে লুকিয়ে মন্দিরে গেছিস, লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিস, যা করেছিস করেছিস। যদি তোর দম থাকতো, তোর যদি বুকের পাটায় দম থাকতো, তাহলে তুই সেটা সামনাসামনি বলতি, আসতিস, সামনে আসতিস। ও এখন সামনে আসছে না। ও কি করছে? ও এখন টিনের নাইটির তলায় বসে বসে শুধু স্ট্যাটাস স্ট্যাটাস খেলছে। কি না একটা স্ট্যাটাস দিয়েছে, দেখেছেন আপনারা সবাই, একটা কবিতার মানে অংশ তুলে, তাও কি সেটা বাংলাদেশের এক জনপ্রিয় নায়িকা আগেই দিয়ে রেখেছিল সেখান থেকে, ঠিক আছে? আর তারপর আবার একটা দিয়েছে কি না, লিখেছে যে সন্দীপের কথা লিখেছে যে 8 পাস, 8 পাস, তাও আবার কি না জেল খেটেছে, ঠিক আছে, বলেছে জেল খেটেছে। তো দেখ, তোকে বলি ফোকলা, সন্দীপ 8 পাস, চল মানলাম 8 পাস, কিন্তু সেই 8 পাসের যা যোগ্যতা না, তুই তো কতদূর পড়াশোনা করেছিস আমি জানি না, বাট তোর চেয়ে ঢের গুণ বেশি, তোদের মতো ফ্যামিলির 5টা ফ্যামিলিকে বসিয়ে খাওয়াতে পারে সন্দীপ, বুঝতে পেরেছিস? যাই করেছে যাই করুক, 8 পাস হতে পারে, বাট কারুর মানে মনোভাব, কারুর কবিতা, কারুর মনের কথা চুরি করে অন্তত সব মানুষকে দেখায় না, তার নিচে নিজের নাম লিখে আমি লিখেছি বলে লোকের কাছে প্রেজেন্ট করে না। 8 পাস হতে পারে, বাট তুই তো চোর। একটা অশিক্ষিত মানুষও একটা চোরের চেয়ে অনেক ভালো, বুঝলি না? অনেক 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 ভালো। 8 পাস, 8 পাস বলে তুই আজকে ওর পুঁথিগত বিদ্যা, 8 পাসটা ওর পুঁথিগত বিদ্যা, ঠিক আছে? তো সেটাকে তুলে তুই কি লিখলি যে আমি 8 পাস কিন্তু কত সুন্দর রচনা লিখতে পারি, তাও আমি জেল খাটলাম। দেখ, তুই যে এই কথাটা লিখেছিস না, তাতে তোর পুরো মানে তুই যে কত শিক্ষিত পুরো জলের মতো পরিষ্কার হয়ে গেল আমার কাছে। কেন বলতো? কারণ তোর তো প্রত্যেক কটা লেখা হচ্ছে গিয়ে চুরি করা। আর এই যে তুই জেল খাটলাম কথাটা বললি শেষে, সেখানেই তোর টায় টায় ফিস হয়ে গেল। তুই যে লিখেছিস সন্দীপের উদ্দেশ্যে যে ও জেল খেটেছে, তো তোদের বসিরহাট কোর্ট চত্বরের মধ্যে কোনো জেল আছে নাকি? কোনো জেল আছে? বসিরহাটে জেল একটা আছে, বাট সেটার জন্য তো কোর্ট থেকে প্রিজন ভ্যানের মধ্যে করে নিয়ে গিয়ে তারপর সেখানে কয়েদিকে ঢোকাতে হবে, তাই না? তো ও কি সেরকম কিছু করেছিল? ও যেখানে ছিল সেটা হচ্ছে রিজার্ভ রুম। তো রিজার্ভ রুমকে যে জেল বলছে, মানে কি বলবো, তার শিক্ষা নিয়ে আর মানে আর নতুন করে কিছু আমাদের বলতে হবে কি? বলতে হবে?
অশিক্ষিতর মরণ। তোর ও তো তাও 8 পাস, তুই আদৌ 8 অব্দি পাস করেছিস কিনা আমার খুব সন্দেহ আছে, খুব সন্দেহ আছে। তুই শুধু কপি পেস্টটা কিভাবে করতে হয় সেটা তুই জেনে নিয়েছিস। এমনিতেই নাকালচি বান্দার, বান্দরের মতো তো তুই এমনিতেই বান্দর, সেই জন্যই বন্দরে থাকতিস। তো এখন আবার এই বন্দরে এসে তুই নোঙর ফেলেছিস। যাও লোকের একটা মনে সন্দেহ আছে যে হয়তো তুই অনেক কিছু হতে পারিস। তোর এইসব কথাবার্তায় তো সমস্ত কিছু সব মানুষের কাছে জলের মতো হয়ে যাবে যে তুই 8 পাসও নয়, তুই 8 পাসও নয়। তোর কি যোগ্যতা আছে রে? তোর কি যোগ্যতা আছে বল? না তোকে দেখতে ভালো, না তুই পড়াশোনা জানিস, না শিক্ষা দীক্ষা আছে, মানে পুঁথিগতর বাইরে যে শিক্ষা দীক্ষা না সেটা আছে। যদি থাকতো তাহলে দেখ, এই যে জোর করে করে এর ওর চ্যানেলে গিয়ে তুই বলে বলে হাতে পায়ে ধরে তাদের কাছে তুই দিতিস, ইন্টারভিউ দিতিস, তাহলে বোঝ তুই কীরকম। তো শোন না, বলছি এই যে তুই জেলটা লিখলি, তাহলে তাহলে তোকে একটু মনে করিয়ে দিই, সেই যে রানাঘাট কোর্ট, রানাঘাট কোর্টে যে যে পৌঁছাতে হয়েছিল মনে আছে না সবাইকে আর কি, যাদের হয়ে তুই এখন ফিল্ডিং মারছিলি ওই কোর্ট চত্বরে, যাদের হয়ে ফিল্ডিং মারছিলি তারা যখন রানাঘাট কোর্টে গেছিল মনে আছে, তাদেরকেও কিন্তু তাহলে সে সময় জেল খাটতে হয়েছে কি, তাই তো? তো ঠিকই আছে, তুই এখানে মাঝখানে তুই যে আদৌ কোথায় কি খেটে এসছিস না খেটেছিস অর্ধেক কথা তো আমরা এখনো জানি না তোর সম্পর্কে, অর্ধেক কথা তো জানি না, শুধু জানি 5-6টা মেয়ে তোকে লাথি মেরে চলে গেছে, এইটুকুই তো তোর সম্পর্কে জানি, আর কি আছে তোর? তবে এইটা শুনে রাখ যে ওরা তো রিজার্ভ রুমে ছিল, সে টিনরা হোক আর সন্দীপই হোক, ওরা রিজার্ভ রুমে ছিল, কিন্তু তুই কিন্তু খুব শীঘ্রই ঢুকবি, ঠিক আছে? তোর যা হারকাতে দেখছি খুব শিগগিরই তুই ঢুকবি, বুঝলি? গাধা কোথাকার, ফোকলা একটা করে কথা বলে, সেই জন্য মুখ দেখায় না। সন্দীপ ও মুখ দেখাবে কি করে? মুখ দেখানে কা লায়ক নেই হে। ওর মুখ চলবে না, ওর যেটা চলে সেটা দেখাতে পারে না, ওর যেটা চলে সেটা দেখাতে পারে না, যেটা দিয়ে সব মেয়েদের পটায় সেটাও দেখাতে পারে না, বুঝলি না? তো ওর মুখ তুমি দেখতে পাবে না, ও সবসময় নাইটির তলাতেই থাকবে, কারণ ওর তলাতেই ওর কাজ, বুঝলে? মানে নিজেকে হাসির পাত্র অনেক বানিয়েছিস, আর কত বানাবি, আর কত? হ্যাঁ, তো তোর তো মানে অকাত হচ্ছে কোনোদিনও কোনো ফার্স্ট হ্যান্ড জিনিস তো তুই পাস না। সন্দীপের ইউজড মালটা নিচ্ছিস, নিয়ে ইউজ করছিস, কর না, আবার ওকে কেন? কেন? তো যাই হোক, তোকে তো সন্দীপ দিয়েছে চ্যালেঞ্জ, যে একটা বার করে দেখা না, আমারটা নিয়ে কেন টানাটানি করছিস? তুই তো আবার চাষবাস করিস, মানে তোরটা কি বলতো দুম ফটাস করে হয়ে যাবে তো, তোরটা যখন হবে দুম ফটাস করে হয়ে যাবে। তোর বাচ্চা যখন যাবে তখন লোকে কি বলবে বলতো? বলবে এই যে, এই যে দেখুন, এই যে, এই যে বাপের আচমকা আচমকা দা ছেলে এসছে, বাপের আচমকা দা ছেলে ঘুরে বেড়াচ্ছে, বুঝলি না? কারণ তোর তো বাচ্চা আচমকা হয়ে যাবে, বুঝলি তো? এই হচ্ছে তোর আর সন্দীপের মধ্যে ডিফারেন্স। ওর বাচ্চাটাকে দেখ, আর তোরটাকে দেখবি লোকে কি বলে। আর ওর বাচ্চার মাথার ওপর যে ট্যাগটা এসছে না, সেটা তোরই জন্য এসছে, তো তোর জন্যই তো এসছে। তো দেখ না, তার ফল তোর বাচ্চা ভোগ করবে, তোর বাচ্চাকে সবাই বলবে ওই যে বাবার আচমকা দা বাচ্চা যাচ্ছে, বাবার আচমকা দা বাচ্চা যাচ্ছে, বুঝলি? এটা হচ্ছে তোর অকাত। আজকে সন্দীপের ভিডিও শেষে সন্দীপ যে কথাগুলো বললো সেটার মধ্যে বললো যে এটাকে হামলা বলবো না তো কি বলবো? আমি তো সেটা জাস্টিফিকেশন করেই দিলাম যে হ্যাঁ এটা হামলা, এটা আমার প্রাইভেসির ওপর হামলা, এটা আমার মানে কি বলবো, আমার সিকিউরিটির ওপর হামলা, যা কিছু হতেই পারতো। যে কথাটা বললো সেই কথাটা যে আজকে যদি ভুল কিছু করে দেয়, চিন্তা করে দেখুন, আমি এই কথাটা আগের ভিডিওতেও বলেছি যে এই সূচনা শেঠ সে শুধুমাত্র বাচ্চাটাকে নিজের থেকে কাজ ছাড়া করবে না, সেই জন্য বাচ্চাটিকে শেষ করতে পারে। আর এ তো যার প্রতি কোনো রকম কোনো ফিলিংস নেই এতদিনে, তাহলে আমরা একবার না একবার বুঝতাম, অ্যাটলিস্ট যখন গেছিলো আবার রিকভারির দিন তখন আমরা বুঝতে পারতাম। প্রথমত ও প্রথম দিনই নিয়ে সাথে করেই বেরোতে পারতো, ওর না আদালতে দরকার ছিল কাস্টাডি দাবি করার, না কিচ্ছু দরকার ছিল না। আমার মানে আমি এখানে থাকবো না, আমি যখন বেরোবো আমার বাচ্চাকে সাথে করে নিয়ে বেরোবো, কারণ একা একা হেঁটে হেঁটে যায়নি, টোটো করে এক টোটো ভর্তি লোকের সাথে করে মায়ের মা বা দাদাদের হেফাজতের ওখান থেকে বেরিয়েছে, বাচ্চাকে সে নিতে পারতো না। তো এখন যদি যে জিনিসটা করছে তার জন্য তো এটা তো সত্যি কথা, গুম করে দেওয়ার জন্যই করেছে। আর যদি আদালতে কাস্টাডির দাবি করেছে, তার মানে আদালত জানে যে বাচ্চা বাবার কাছে আছে, বাবার কাছ থেকে যদি গুম করে দিতে পারে তাহলে বাবা তো সত্যিই, বাবা তার ফুল ফ্যামিলি সত্যি সারা জীবনটা তাদের জেলে কাটানো ছাড়া কোনো মানে উপায়ই ছিল না, সারাটা জীবন জেলেই কাটতো। বা যদি by any chance ওরা কিছুক্ষণের জন্য কিছুদিনের জন্য গুম করে দিত, তারপর এরা তো নিশ্চয়ই পুলিশের একটা ডায়েরি করতো যে আমাদের বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন ওরা প্রমাণ করে দিত যে এই দেখুন বাচ্চা, এরা লাপারবা, এরা লাপারবা, এরা বাচ্চা রাখার যোগ্য না। তো সে এটা প্রমাণ করে দিয়েও কাস্টাডি নিত। কেন নিত? কারণ নিত কিন্তু শুধুমাত্র নিজে বাচ্চাটাকে ভালোবাসে বলে না, একদমই না, ওদেরকে শাস্তি দেওয়ার জন্য। কারণ ভালো করে জানে যে ওদের তিনজনেরই প্রাণ ভ্রমরা ওই বাচ্চাটির মধ্যে রয়েছে। তোদের তিনজনকে যদি জব্দ করতে হয় তাহলে এই বাচ্চাটাকেই কিছু করতে হবে, সেই জন্যই এই সমস্ত কিছু প্ল্যানিং প্লটিং, ঠিক আছে? তো যাই হোক, সন্দীপ তো বলেই দিল যে সমস্ত কিছু আসবে। আর আমি আমার ভিডিওতে আগেও বলেছি যে যারা বাইরে থেকে শ্যুট করছে তারা কি করে ভাবছে যে ভেতরে যারা বসেছিল তাদের মধ্যে কারুর ক্যামেরা অন ছিল না?
বলেছিলাম যে যে চোর কোনো বাড়িতে চুরি করতে গেছে, সে কি করে জানে যে গৃহস্থের বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে কি নেই? তো সীমা বলেছে সমস্ত কিছু আসবে, সমস্ত কিছু সামনে আসবে। তো সেটার জন্য কিন্তু অপেক্ষা আমাদের করতেই হবে, অপেক্ষা করতেই হবে। ঘটনাটা যখন ঘটিয়েছিল তখন তো সন্দীপ তো এটা নিশ্চয়ই শুনেছে, ও তো মুখে শুনেছে। তো যে আসল যারা ছিল, যাদের সাথে হয়েছে, যাদের মানে থাকাকালীন এই জিনিসটা হয়েছে, তারা যখন বলবে, প্রমাণ দিয়ে বলবে, তখন দেখব যে এই যে মুখপুরিগুলো যারা বলেছিল কি হলো পাশের বাড়ি রাখলো না, কি হলো প্রীতি দায়িত্ব নিল না, সেই মুখপুরিগুলো কি করে করে তখন কি বলে সেটা দেখবো। তো যাই হোক, বাই the way, যখন প্রমাণ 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 নিয়ে এত কথাই হচ্ছে, তাহলে বলি কি, তো লাগে হাতো টিন একটু 498-এর যে কেসটা করেছিল, ওর যে নির্যাতন হয়েছিল সেই প্রমাণগুলো দিক। যে এরা তো ওর কথা, মুখের কথা বিশ্বাস করেছে, ওর মুখের কথা বিশ্বাস করেছে যে শিলাদেবী বলেছে যে এই আগুনটা জ্বালা আর মুখটা দিয়ে দে, বিশ্বাস করেছে, ঠিক আছে। তারপর 5-5টা বছর ধরে অত্যাচারিত, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, ওরা তো ওর মুখের কথাতেই বুঝেছে, প্রমাণ কি দিয়েছে? দেয়নি তো। তো সেরকমই আরও যা যা শুনেছে সন্দীপের সম্পর্কে, যে যে কথাগুলো শুনেছে যে সন্দীপ মানে কীরকম অত্যাচার করতো, হেনা তেনা সমস্ত কিছু, বা সন্দীপ প্রথম রাতে যে বাসর রাতে সেখানে কিছু মানে ওর সাথে কোনো কিছু হয়নি, 1 বছর তার জন্য শাস্তি দিয়েছিল, এই সমস্ত কথা, সমস্ত কথা তো ওরই মুখের কথা, সেগুলো তো কোনো প্রমাণ পাইনি আমরা, পেয়েছি কি? আজকে এই যে শাখা আমার শ্বশুরমশাইয়ের দেওয়া শাখা, সেই শাখা কোথায়? তো সেরকমই যেগুলো জিনিসগুলো শোনা যায় যে সব সাথে করে নিয়ে এসেছিল, তো সেটার সপক্ষেও কি দিয়েছে, দেখিয়েছে, দেখাতে পেরেছে যে না নিয়ে আসেনি? পেরেছে কি? সবই তো ওর মুখের কথা। তো ওর মুখের কথা যেরকম ওর লোকেরা বিশ্বাস করে, তেমনি আমরাও 100% বিশ্বাস করি এটা সত্যি কথা, এটা সত্যি কথা। তাহলে তো সন্দীপ এটা তো বললো যে যদি আমাদের মানে আমাকে আমার ওদেরকে মানে বদনাম করার হতো, তাহলে তো আমি প্রথমবার গিয়েও বলতে পারতাম যে এরকম ধরনের কিছু হয়েছে, আমার ছেলেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেছে বা আমাদের সাথে কোনো দুর্ব্যবহার করার চেষ্টা করেছে, সেটা তো বলেনি। ও বলেছে আইনি লড়াই যা হয়েছে, ওদের প্রচুর লোক ছিল, আমাদের মাত্র দুজন ছিল, বাট ফিরবি ওরা লট গয়ে খালি হাত। তো আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো অবশ্যই এটা হামলা, গামলার হামলা উইথ ফোকলা। তো ফোকলা বলছি, ফোকলা বেশি এই যে গানটাকে যে গাইলাম না, যে এই যে টাকা আছে যতক্ষণ ততক্ষণ তো তুই আছিস, বেশি উড়িস না। কারণ দেখ বলে দিয়েছে কিন্তু, হালকা করে দিয়ে দিয়েছে যে এই নেশা আমি বেশি দিন রাখবো না, এই নেশা আমার বেশি দিন থাকবে না। কারণ দেখ যদি একজনের সাথেই থাকতে হতো তাহলে খারাপ কি ছিল ওখানে, তুই ভালো করে জানিস কোনো রকম খারাপ ছিল না। বাট যে যখন তার মনেই হয় যে না এটা তাহলে আরেকটু ভালো দেখি, আরেকটু বেশি দেখি, আরেকটু বেশি দেখি, তো সেরকম বেশি বেশি দেখতে গিয়ে বাপেরও তো বাপ থাকে না, দেখ সেরকম বাপ হয়তো চলে এসছে। তো যাই হোক, এখন একটা খুব থিওরি চারদিকে চলছে, শুনছি নাকি ফোকলার হাইট নাকি 6 ফিট। আমি তো শুনে মানে ভিড়মি খাওয়ার মতো অবস্থা। একটা ভিডিও দেখেছিলাম না, একটা ছবি দেখেছিলাম যেখানে বুলেট থেকে পা ঠিকমতো মাটিতে পৌঁছাচ্ছে না। হ্যাঁ, ও কোনোভাবেই 6 ফিট হতে পারে না। সন্দীপের মতোই ওর হাইট, ওর হাইট সন্দীপের মতোই, ওরা দুজন সেম হাইট হবে। ওই সন্দীপ হয়তো একটু লম্বা হতে পারে, একে আমার তাও আরও মনে হয় শর্ট হাইট লাগে, আরও শর্ট হাইট লাগে। কারণ দেখি যে কটা ভিডিও বা কিছু দেখেছি তাতে আমার মনে হচ্ছে কোনোভাবেই ও 6 ফিট হতেই পারে না। তো যাই হোক, ফোকলা ফোকলা কবিতা চোর, সমস্ত কিছু চোর। তো শোন, তোকে একটা কথা বলছি, এত না বেশি উড়িস না, এত বেশি উড়িস না। যতদিন এই কন্ট্রোভার্সি আছে ততদিন ওর চ্যানেলে ভিউজ আছে, মানে এই তোর সাথে কি নোংরামি করছে না করছে সেটা মানে দেখার জন্য লোক আসছে। একবার ধর না যখন সমস্ত কিছু মানে সব মিটে মিটে যাবে, চুকে বুকে যাবে, যখন একেবারে লিগাল হয়ে যাবে, তখন তুই চিন্তা কর তো, তখন চিন্তা কর, তখন কি নিয়ে হবে, কি দেখতে যাবে, কি দেখতে যাবে ভিডিওর মধ্যে। তো যতদিন আছে ওর, যতদিন পয়সা আছে, যতদিন চালাতে পারছে, যতদিন ইনকাম করতে পারছে, ততদিনই তুইও আছিস, বুঝলি না? তা এরপর যদি ওর ইউটিউবের ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে তোর যা ইনকাম, তা তো 9,000 টাকা শুনেই নিয়েছি, তাতে জল কি, জল গরম হওয়া কি, জল গরম হওয়ার জন্য গ্যাসটা পর্যন্ত আসবে না, বুঝলি না? তো সেই মানে সেট আপটা, পুরো সেট আপটাই আসবে না। তো সেই তখন তোর কি হবে বলতো, তখন মারবে তোকে লাত, তখন তোকে মারবে এক লাত। তখন ওই ল্যাঠা মাছ, যেই ল্যাঠা মাছের জাদু তুই দেখিয়েছিস, সেই ল্যাঠা মাছও তখন আর চলবে না, তখন আর সেটার ওর কাছে কোনো রকমভাবে কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। তখন ও কী করবে বলতো, কারণ দেখেছিস ভালো করে যে ও স্ট্যাটাস কীরকমভাবে চলতে পছন্দ করে, এতদিনে তুই খুব ভালো করেই বুঝে গেছিস। তাহলে তখন ওর চলবে কি বলতো, তখন ওর লাগবে রাঘব বোয়াল, বুঝলি? তো যতদিন আছে, যতদিন পারছিস করে নে, বাট বেশি নিজের অকাতের বাইরে লাফাস না। তো যা আছে সমস্ত কিছু বল, সব কিছুর মানে ঊর্ধ্বে গিয়ে কেবল কি বলতো তোর পরিচয়, তুই হচ্ছিস একটা চোর, তুই হচ্ছিস একটা চোর, যার কিনা যে কিনা এতদিন পর্যন্ত কোনো একটা মেয়েকে রাখতে পারিনি, এই জুটিয়েছে একটা গামলার মতো বৌদি, যাদের কুরকুরানি বেশি, ওই কুরকুরানি বেশিওয়ালা একটা বৌদিকে জুটিয়েছিস, তোরই মতো লেভেলের যাদের আর কি পরিবারের ক্যারেক্টার, তো সেরকম একটা জুটিয়ে না বেশি লাভ উছলাস না, তুই এমন কিচ্ছু পেয়ে যাসনি। ওই যাকে নিয়ে এত স্ট্যাটাস দিচ্ছিস না, তার ওটা ইউজড, ইউজড, বুঝেছিস? ফার্স্ট হ্যান্ড জিনিস তোর কোনোদিনও জুটবেই না। আর এই যে তোরটাকেও তুই বলেছিলি না যে তোরটা নাকি কার সাথে প্রেম করে চলে গেছে, তো তুই তো খুব ভালো করে লাত খাওয়ার তোর মানে এর আগেও এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স আছে, তো চিন্তা করে নে, খুব সাবধানে থাক, পিঠে আর পেছনে সব দিকে কুলো বেঁধে রাখ, খুব শিগগিরই কিন্তু লাতটা খাবি তুই, বুঝলি? তাই অতিরিক্ত বাড়াবাড়ি করিস না কোনো কিছুতে, যাতে পরবর্তীকালে এরকমও বলার মুখ না থাকে যে হায় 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 দাদা তোমারও যা হয়েছে আমারও তাই হয়েছে। সেই রকম সম্মানটুকু রাখ, বুঝলি ফোকলা? ভাব, তুই চিন্তা করে দেখ, সন্দীপ যা বলছে সামনে এসে বলছে, ক্যামেরার সামনে বলছে, তোর অবস্থা দেখ, তোর কিনা টিনের নাইটির তলায় বসে বসে শুধুমাত্র স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হতে হচ্ছে তোকে। তুই স্ট্যাটাস দিচ্ছিস আর সেটা নিয়েই তুই রয়েছিস, ঠিক আছে? সামনে এসে যে বুক বাজিয়ে কথা বলবি একটা সাচ্চা মর্দের মতো, তারও ক্ষমতা নেই, তোর ক্ষমতা নেই ওকে বলার যে আমি কিছু কথা বলবো, আমি ক্যামেরায় আসতে চাই, তুমি ভিডিও করো, বলো, যখন তোমার সাথে থাকছি সমস্ত কিছু করছি, তুমি বলেছিলে আমার হাতটা ধরেছো, এই যে বড় বড় করে বলেছো, তাহলে এবার আমার কথাগুলো পৌঁছে দাও সবার কাছে। এর আগে তো চেয়ে চেয়ে ভিক্ষা দে একটু, আমার কথাগুলো একটু তোদের চ্যানেলে বাজিয়ে দে, একটু ভাইরাল করে দে, ভিক্ষা করেছিলি, মনে আছে ভিখারি? কিরে ভিখারি, হ্যাঁ কিরে ভাইরাল ভিখারি, ফোকলা ভাইরাল ভিখারি। আবার সবাইকে বলেছে আমার কথাগুলো একটু ভাইরাল করে দাও তো, একটু ভাইরাল করে দাও, ভাইরাল ভাইরাল করে দাও। কৃষাণুর সামনে তো আসলে তুই যেদিন না একদম আদলা ইট দেখেছিলি না, আদলা ইট তুলে তোর দাঁত কটার সামনে সব কটা দাঁত বার করে দেবে, একদম ফেলে দেবে পুরো মাটিতে, বুঝলি না? তাই খুব সাবধান হয়ে যা তুই, বুঝলি? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে আমি শেষ করে দেবো, কিন্তু তার আগে বলি, আবারও অপেক্ষায় রয়েছি। সীমা যখন বলেছে যে আসবে কিছু, তখন তো আসবেই ধামাকা। আর আবারও এই যে এদের যারা এখন এত বেশি লাফাচ্ছে, ও আবার শুনলাম নাকি সুপার বদ্দি, সুপার বদ্দি কমিউনিটি পেয়েছে, তো ওর তো কাজই হচ্ছে লোকের কমিউনিটিতে ঝুলে ভিউজ পাওয়া। যদি কমিউনিটিতে না ওঠে তাহলে ভিউজ পাবে না, মানে এমনিতে ওকে কেউ শুনতে আসে না, কারণ সবাই বুঝে গেছে, সবাই বুঝেছে একবার একটা কথা বলে আবার আরেকটা কথা বলে। তো সে যখন এরপর যখন দেখবে, যখন সত্যি প্রমাণগুলো দেখে নেবে, তখন দেখবো আবার কি বলে। ভিডিওটা তো খতম করে দেবো, বাট খতম করনে সে পহলে my dear super বদ্দি সদ্দি টিম, টিন অ্যান্ড টিনের টিম, সবাইকে বলি, খুব মানে লাফাচ্ছিল না কালকে যে সন্দীপ গামলা বলেছে, ফোকলা বলেছে, হ্যাঁ এক্স ওয়াইফকে কি করে গামলা বলতে পারে? তো তাদের একটু মনে করিয়ে দিই যে এই যে নাম বিকৃতি করে ডাকার রেওয়াজটা কিন্তু এই টিন শুরু করেছে।
বেশ কিছুদিন আগে এই চুনার চ্যানেলে গিয়ে ও কমেন্ট করেছিল সন্দীপকে নিয়ে, সেখানে নামটা তন্ডিপ লিখেছিল, ঠিক আছে, যেটা কিনা চুনা বলে। আমি এটা কিন্তু আমার ভিডিওতে উল্লেখও করেছিলাম যে গিয়ে কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়ে কমেন্ট করছে আর নিজের হাজবেন্ডের নামটাকে, যার সাথে এখনও ডিভোর্স হয়নি, তার নামটা সন্দীপের জায়গায় টন্দীপ লিখছে, যেটা যেরকম কিনা কন্ট্রোভার্সি চ্যানেলে বলা হয় সেরকম। তো ঠিকই আছে, তাহলে সন্দীপ যদি আজকে গামলাকে গামলা বলেছে তো প্রবলেম কি হয়েছে? তো গামলাই, তাই না? আর এখানে উল্লেখ করতে হবে, সন্দীপ কিন্তু নিজে ওকে যত লোকের নাম বিকৃতি করে রেখেছে, ও কিন্তু কোনোদিনও সেটাতে রিয়্যাক্ট করেনি। নিজের ওকে যা যা নাম বলা হয়েছে তাতে ও রিয়্যাক্ট করে না, সেটাকে ও উচ্চারণ করে না। কিন্তু টিন নিজে বলেছে, আমাকে তো প্রচুর নামে ডাকা হয়, আমি অনেক নাম অর্জন করেছি, সেখানে গামলা নামটাও ছিল, গামলাটাও ছিল। সেদিনও যখন গামলা ধরে ধরে খাচ্ছিল তখন ওই দধিকর্মা না কি ওরকম, তখন বলছিল এই তো গামলা গামলা ধরে গামলা খাচ্ছি বলেছে। তো যে নিজেকে নিজে গামলা আর মানে না স্বীকার করে তার কোনো মানে উপায় নেই, তো তাকে কেউ গামলা বলেছে তো ইতনা বড়া ক্যা হো গিয়া? গামলা কো গামলা বলা, ফোকলা কো ফোকলা বলা, বড়া মজা আয়া। তো চলুন এখানেই এন্ড করছি ভিডিওটা। যদি আবারও কিছু মনে হয় আবারও নেক্সট ভিডিওতে বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। আমি Ipsita signing off. Love you all.